আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে গণতন্ত্র, আমাদের স্বাধিকার, আমাদের বাক স্বাধীনতা লুটপাট করে সব কিছু ধ্বংস করেছে, সেজন্য আমরা আওয়ামী লীগের অ্যাকচুয়ালি বলেছি যে আওয়ামী লীগের একটা ন্যায় বিচার হোক। তাদের যারা এই অন্যায় অত্যাচারে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাটাকে ধ্বংস করেছে, তাদের আমরা একটা বিচার চাই। বিচার চাইলে বিচারে যদি তারা খালাস পায়, তাহলে তারা রাজনীতি করতে তো কোনো অসুবিধা নাই। আর বিচারে যদি তাদের যে শাস্তি নির্ধারিত হয় সে শাস্তি ভোগ করে বা সেই শাস্তির পরে আওয়ামী লীগ যদি নিজের অনুতপ্ত হয়ে পরিশুদ্ধ হয়ে রাজনীতি করে, আওয়ামী লীগের তো একটা বিরাট অংশ আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে। সুতরাং আমরা চাই স্থায়ীভাবে এই বিভেদের অবসান। দলগুলো যদি নির্বাচন করার, গণতান্ত্রিকভাবে নির্বাচন করার সুযোগ পায়, তাইলে কিন্তু আমাদের এই যে ধর্মীয় বিভেদ, এগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসবে। আমাদের এই যত বিভেদ, সব কিছুর প্রধান মূলে যে কারণ, সেটা হচ্ছে রাজনীতি। কারণ এই ধর্মকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার বা একে অপরের সাথে বিভেদ লাগিয়ে দেওয়ার একটা কারণ হচ্ছে যখন জনগণের কাছে মানুষ যেতে না পারে না, যখন জনগণের কাছে যেতে সে বাধ্য হয় তার রায় নেওয়ার জন্য, তখন কিন্তু সে তখন আর একে অপরের সাথে হিংসাটা তৈরি করে না। আমরা দেখলাম যে অনেকগুলো ইসলামিক দলকে আমরা দেখি যে তারা এখন পূজা মণ্ডপে যাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে এবং আগে যে বয়ানটা ছিল সে বয়ানটা অনেক উদার বয়ানে পরিণত হয়েছে। এর কারণ হচ্ছে যে মানে একটা গণতান্ত্রিক ধারা এবং নির্বাচনী রাজনীতিটা মানুষের মধ্যে আবার আশা সঞ্চার করেছে। প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরবে। আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরতে তো আমাদের কোনো আপত্তি নাই। আমাদের বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার দাবিটা কেন উঠলো, অপেক্ষা করছে। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের দলীয় স্ট্যান্ডটাও এখানে। আমরা একই সাথে মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচনও করতে হবে এবং নির্বাচন আগে জুলাই সনদের যে সমস্ত বিষয়গুলো আমরা বলেছি সেগুলোকেও একটা মানে সাংবিধানিক আইনের মধ্যে এনে এটাকে বাস্তবায়ন করতে হবে। দেখেন, এটার কাজ কিন্তু এগিয়ে আসছে, অনেক কিছু গোছানো হয়ে গেছে। আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরতে তো আমাদের কোনো আপত্তি নাই। তাদের আমরা একটা বিচার চাই। বিচার চাইলে বিচারে যদি তারা খালাস পায়, তাহলে তারা রাজনীতি করতে তো কোনো অসুবিধা নাই। এখন এটা নিয়ে আর বিভেদ করার, এটা নিয়ে আর বিতর্ক তৈরি করার কোনো সুযোগ নেই।